যারা কথা বলল না তারা কি ভণ্ড বাবার পক্ষে নাকি? তার মধ্যে এক ভণ্ড বাবা দেখেন নাই? বসেন বসেন। এই ভণ্ড বাবা শায়েখ আহমাদুল্লাহর বিরুদ্ধে লাগছে। এই জন্য যুবকদেরকে বলতে চাই, আমার দেশে যারা ভণ্ডামি করে, আমার দেশে কিছু ভণ্ড বাবার মুরিদ আছে, তারা বলে আমার বাবার কাছে মুরিদ হলে নামাজ রোজা কিছুই লাগে না। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আর একটু জোরে বলে নাউজুবিল্লাহ। কালেমা তয়্যিবা পর্যন্ত বলতে পারে না, অথচ তারা নিজেকে বাবা হিসাবে উপাধি দিচ্ছে। এই সমস্ত ভণ্ড বাবাদের বিরুদ্ধে যুবকের একটু জবান খুলে বলেন তো, প্রতিবাদ করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন আছে না নাই? এটা আমি লম্বা কথা বলতে পারবো না, শুধু আপনাদের কাছ থেকে জানতে চাই, জোরে বলেন ভণ্ড আছে যেখানে? যারা কথা বললো না তারা কি ভণ্ড বাবার পক্ষে নাকি? এত আসতে বললেন, জোরে বলেন ভণ্ড আছে যেখানে, ভণ্ড বাবার গালে গালে, ভণ্ড বাবার গালে গালে। এই ভণ্ড বাবা শায়েখ আহমাদুল্লাহর বিরুদ্ধে লাগছে। কথা কয় না, কথা বলে না। আরে শায়েখ আহমাদুল্লাহ এদেশের সম্পদ, তুমি ষড়যন্ত্র কইরা তার বিরুদ্ধে মামলা করবা, হাজারো আলেম তৈরি আছে তোমার বিরুদ্ধে মামলা করার জন্য। আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? ভণ্ডদের স্থান বাংলার জমিনে হবে? হক্কানি ওলামায়ে কেরাম যেখানে, আল্লাহ কবুল করুন। আরেকটু জোরে।